সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যত ঝামেলা আওয়ামী লীগ নিয়ে, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের মিছিল বন্ধের একটা পরিকল্পনা করেছেন যে আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। স্বরাষ্ট্র উপদেষ্টা। মাঝে মধ্যে দেখা যায় আওয়ামী লীগের জটিকা মিছিল, এই জটিকা মিছিলকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অনেক ধরনের আন্দোলন শুরু হয়ে যায়। যে হাসনাত আবদুল্লাহ এ নিয়ে কিছু মন্তব্য করেছেন যে আওয়ামী লীগের মিছিল যদি বন্ধ করতে না পারে তাহলে পুলিশের উপরে ব্যবস্থা নেবে। আওয়ামী লীগ যে যাতে মিছিল করতে না পারে এমন ধরনের পরিকল্পনা বাংলাদেশের সরকারের। এখন আওয়ামী লীগ কোনোভাবেই মাঠে নামতে পারবে না এবং কোনো নেতাকর্মীরাও চায় না যে আওয়ামী লীগ আবার মাঠে নামুক। আওয়ামী লীগ নামলেই প্রত্যেকটা নেতাকর্মীর মাথা নষ্ট হয়ে যায় যে আমরা করি কি আর হচ্ছে কি। আওয়ামী লীগের উপর এত চাপ সৃষ্টি করার পরও আবার মাঝে মধ্যে জটিকা মিছিল বের হয়ে যায়, এটা কেমন ধরনের কথা? গত সপ্তাহে আওয়ামী লীগের একটা জটিকা মিছিল বের হয়েছে, রামপুরা থেকে বাড্ডার দিকে গিয়েছে। এখন সেই মিছিলটাকে কেন্দ্র করে এখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাগুলো বলেছেন যে আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে না পারলে পুলিশের উপরে ব্যবস্থা নেওয়া হবে, এ নিয়ে একটা প্রতিবেদন আমরা পেয়েছি। তাহলে প্রতিবেদনটি আমরা দেখে আসি। ভবিষ্যতে আওয়ামী লীগের মিছিল নিয়ন্ত্রণ করতে না পারলে পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার সকালে রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শনকালে সাংবাদিকদের এক প্রশ্নে তিনি একথা বলেন। আওয়ামী লীগের মিছিল বিষয়ে পুলিশের নিষ্ক্রিয়তার প্রশ্নে তিনি বলেন, দুজনকে এরই মধ্যে আটক করা হয়েছে। ভবিষ্যতে যাতে মিছিল না করতে পারে সেজন্য পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত sheikh hasina ও তার দল আওয়ামী লীগ পুনরায় রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছে। গত কিছুদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে জটিকা মিছিল করেছে পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা, যা নিয়ে জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ ও জুলাই আন্দোলনে গণহত্যা চালানোর দায়ে বিচারের দাবি উঠেছে। শুক্রবার রাজধানীর উত্তরা সহ বেশ কিছু জায়গায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। সেই সঙ্গে আওয়ামী লীগের মিছিলের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী ও সরকারকে কঠোর হওয়ার দাবি জানানো হয়েছে। এসব বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য আমরা চেষ্টা করছি। পুলিশ সদস্যরা বদলির পরও পূর্বের জায়গায় থাকছেন এমন এক প্রশ্নে তিনি বলেন, বদলির পরও আগের জায়গায় রয়েছেন এমন নির্দিষ্ট তথ্য পেলে তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। পরিবার থেকে দূরে থাকলে তাদের ছুটির সংখ্যা কমে যায়। তারা মাত্র 20 দিন ছুটি পায়, অন্যান্য ছুটি পায় 20 দিন, যা অনেক ক্ষেত্রে আমরা দিতেও পারি না। এজন্য আমরা চেষ্টা করব নিচের পর্যায়ে একই বিভাগে দেওয়ার জন্য। পুলিশ সদস্যদের থাকা ও খাওয়ার ব্যবস্থা দেখা ও উন্নত করার জন্য থানা পরিদর্শন করছেন বলে জানান উপদেষ্টা। এই ছিল জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতেই পেরেছেন যে পুলিশ সদস্যদের উপরে একটা চাপ সৃষ্টি করা হয়েছে। যদি আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে না পারে তাহলে পুলিশের উপরে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আপনাদের যুক্তিতে কি এই উদ্যোগটা নেওয়াতে কেমন, ভালো নাকি মন্দ, এটা আপনারা অবশ্যই মন্তব্য করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।